এ কমল, নিচে চলে যাও না, রক্তদান হচ্ছে আজকে, রক্ত দিয়ে এসো না, মানুষের তো কিছু উপকার করো।
আমারই রক্ত নেই, আমি আবার রক্ত দিতে যাব? আমি রক্ত বক্ত দিতে পারবো না।
আরে চল যাও না, দিয়ে আসবে। আমিও যেতাম তোমার সাথে, আমার কাজটা ফিনিশ করে আমাকে পালিশে ছাড়তে হবে, ওই জন্য আমি যাবো নি আজকে। চলো তুমি দিয়ে এসো।
তোমার রক্ত নিবে? তোমার শরীরে রক্ত আছে? তোমার শরীর তো মদে ভর্তি।
তুমি যাবে নি তাহলে?
না, যাব না বললাম তো।
আর না গেলেও বা আমি আর কি করব, তোমার ভালোর জন্যই বলছিলাম। শুনলাম কটা সুন্দরী সুন্দরী নাকি মেয়ে এসছে, ওই জন্যই যেতে বলছিলাম। আর যাবেনি যখন আর কি করব। শালা মেয়ের কথা শুনলে একবার হলো বোকা চোদা কোথাকার।
মেয়ের জন্য রক্ত কি জীবন পর্যন্ত দিয়ে দেবো আমি।